यशोदा का नंद लाला ब्रिज का।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পরেই ভিডিও আপলোড করছি, কারণ পরীক্ষার চাপের মধ্যে ছিলাম, তো সেই জন্য না ভিডিও আপলোড করাই হয়ে ওঠে। তবে কিন্তু ফোনে আমার অনেক ভিডিও করা আছে, ভিডিওগুলো এডিট করে করা হয়ে ওঠেনি। তো দিনটা ছিল রাখি পূর্ণিমার দিন, আমি ছিলাম বাবার বাড়িতে। শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি চলে গিয়েছিলাম, প্রায় 20 দিনের মতো ছিলাম, কারণ এক্সামের জন্য। শ্বশুর বাড়িতে পড়াশোনা হয়নি এমনটা নয়, তবে আমার মনে হয় যেন ওখানে গেলে আমার একটু বেশি ফ্রি আর নিরিবিলি ব্যাপারটা থাকে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা এক সাইডে হয় তো, আর ছোটোবেলা থেকেই সেই নিরিবিলিতে থাকার অভ্যেস, তো সেই জন্য ওখানে গেলেই মনে হয় আমার পড়াটা ঠিকঠাকভাবে আমি কনসেন্ট্রেশন করতে পারি। তবে এখানে যে আমাকে অনেক কিছু কাজ করতে হয় শ্বশুর বাড়িতে এমনটা কিন্তু নয়। আমি যবে থেকে পরীক্ষা হবে শুরু হয়েছে তবে থেকে কিছুই করিনি, তবুও মনে হলো যে না, কিছুই যখন করছি না তাই বাবার বাড়ি চলে যাই। তো ওখানে গিয়েছিলাম, তো ও হচ্ছে আমাকে রাখি পরাতে এসেছিলো। আর ওরাই মনে হয় একমাত্র ব্যক্তি যে আমি গেলেও আমার খোঁজ করে, আমি না গেলেও আমার খোঁজ করে, আর আমি গেলেই আগে ওদের সাথে দেখা করি। তো যাই হোক, সেটা না আমার খুব ভালো লাগে, ওদের প্রতি একটা আলাদা রকমের মায়া থাকে। ওর বউ মানে ওরা দু তিনজন আছে যাদেরকে আমি মনে হয় গেলেই আমাকে তাদের সাথে দেখা করতেই হবে এরকম। আর আমারও কিন্তু খোঁজখবর ওরা সবাই নেয়। তো তারপরে এটা ছিল জন্মাষ্টমীর আগের দিন, আর আমি পরীক্ষা টরীক্ষা শেষ করে বাড়ি আসবো, আর এখানে রেডি হয়ে নিয়েছি। আর জন্মাষ্টমীতে যেহেতু তাল লাগে, আর শ্বশুরবাড়ির ওখানে না তালটা পাওয়া যাচ্ছিলো না, তো সেই জন্য তালও নিয়েছি, নারকেল নিয়েছি, আর আরও দু চারটে জিনিসও আছে, মা একদম ব্যাগ ভর্তি করে দিয়েছে। আর ও দেখো আমার সাথে দেখা করতেও চলে আসছে। তারপরে মা আমাকে ওখানে বলছিল যে তুই শাড়ি পরতে পারলি না, আর পুরো ভাদ্র মাসটা কাটিয়ে গেলি, আর একটা শাড়ি তো পরতে পারতিস। মা আমাকে শাড়ি দিয়েছে, তবে সেটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, পরা হয়ে ওঠেনি। কারণ আমার না শাড়িটা পরতে অনেকটা সময় লাগে, সেই জন্য আমি আমার যেটাতে তাড়াতাড়ি হয়েছে আমি সেটাতেই বেশি এ করি। তো আমি ভাবলাম যে শাড়ি পরবো, দেরি হবে, তারপরে এমনিতেও এত গরম কি বলবো, তো সেই জন্য আর শাড়ি পরা হয়ে ওঠেনি। আর আমার বাবা আমি বাড়ি এতদিন ছিলাম তো মনটা খুবই খারাপ, তো সেই জন্য না বাবা তার আমি বেরিয়ে আসার আগে কিছুক্ষণ আগে আমার সাথে কথা টথা বলে বাবা তার একটু পাড়ার দিকে চলে গিয়েছে, পাড়া হোক যাই হোক যেদিকে একটা চলে গিয়েছে, কারণ মন খারাপ হয়ে যায় তো আমার সামনে মন খারাপ করবে না বলে। আর মায়ের চোখে জল তো দেখতে পারি, তবে আমি আসার সময় মায়ের দিকে তাকাতেই পারি না, এত কষ্ট হয়। তো সেই জন্য আর আমি কষ্ট পেলে মা আরও বেশি কষ্ট পাবে, সেই জন্য না একটু চেপে রাখি সব কিছুটা, দেখাতে চাই না আর কি, যাতে মায়ের না মনে হয় যে আমার কষ্ট হচ্ছে এরকম। তো তারপরে চলে এসেছি এখানে গোপালের জামা কাপড় কিনতে। যেহেতু গোপালের পুজো রয়েছে তো গোপালের জন্য তো একটু জিনিসপত্র কিনতে হবে। আর এই গোপালটাকে দেখো কি সুন্দর লাগছে, দেখে না মনে হচ্ছে যেন নিয়ে নিই। তো ওই গোপালের যে সমস্ত জিনিস পড়ে রয়েছে আমি না সেগুলো নিয়েছি, সেরকম স্টাইলের সব কিছু নিয়েছি, কারণ ওই রকমই গোপালটাই আমার বাড়িতে রয়েছে, বিয়ের সময় পেয়েছিলাম। তো এখানে বরমশাইকে বললাম যে আমি তো সবে সবে বাড়ি আসছি, তো চলো একটু আমি বারান্দা থেকে ঘুরে আসি। ওখানে তো যেহেতু আমি আমার ওই টপগুলো আছে, মেকআপের জিনিসপত্র আছে, সব কিছু একটু দেখে আসি।
অনেকদিন বাড়িতে না থাকলে যা হয় আর কি, আগে মনে হয় এসে বাড়িটা ঘুরে দেখি। তো এখানে এসে দেখলাম যে আমার বিয়ের যে ব্যানারটা আমার মানে করেছিল ফটো দিয়ে, তো সেটা দেখি এখানে ঘেরা রয়েছে। বললো যে বিড়াল ঢুকে যায় তাই ঘিরে রেখেছে। মানে কি বলবো বলো, সব জিনিসের মোটামুটি একটা মানে এ করবে না, সব জিনিসকে ঠিকঠাকভাবে কাজেই লাগিয়ে দেবে। তো তারপরে এটাকে না আমি সরিয়ে রাখলাম, বলছি না আমার জিনিসকে এইভাবে ঘেরাঘেরি করবে না। তো তারপরে এখানে একটু বসলাম আর বসে একটু ছোট্ট ভিডিও ফিডিও করলাম, সব জিনিসপত্রগুলো দেখা দেখিও করলাম। তো চলো এবারে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়িতে কেমন পুজো হয়েছিল। অ্যাকচুয়ালি পুরো পুরো ভিডিও তো করতে পারিনি, কারণ আমার পরীক্ষা শেষ হয়ে গেলো, আমার টিচিংয়ের খাতা, প্রজেক্টের খাতা, অনেক কিছু খাতা রেডি করতে হয়েছিল, তাই রাত জেগে সারা দিন ধরে শুধু লেখালেখিই চলছিল, তো সেই জন্য পুরো ভিডিওটা করা হয়নি। তো জন্মাষ্টমীর সন্ধেবেলা পুজোর আয়োজন করা হয়েছিল, আর দেখো এত কিছু গোপালের জন্য সমস্ত কিছু তৈরি করা হয়েছে। তবে আমি কোনো কাজে হেল্পই করতে পারিনি, কারণ শাশুড়ি মা গয়া চলে যাবে, তো সেই জন্য না আমি মানে যেহেতু 2-4 দিন পরেই যাবে, তো সেই জন্য আমি ভেবেছিলাম যে যতদিন অন্তত আছি, মানে মা আছে ততদিন আমি আমার লেখাগুলো কমপ্লিট করিনি, কারণ চলে যাওয়া মানে তো অনেকটা চাপের মধ্যে পড়ে যাব, তো সেই জন্য। আর এই যে দেখো আমার পিসিমারাও এসেছে, আর এই যে পুচকিটাকে অনেক দিন পরে দেখলাম, তো কোলে নিয়ে একটু আদর করলাম, আর ও হচ্ছে গিয়ে এখন সব কথা স্পষ্ট স্পষ্ট করে বলতে পেরে গিয়েছে, শুধু বৌদিটাই এখনও ঠিকঠাক করে উচ্চারণ করে উঠতে পারেনি। তো যাই হোক, এদিকে দেখো আমাদের পুজো শুরু হয়ে গিয়েছে, আর পুজো প্রায় শেষেরও পথে। এখানে জন্মাষ্টমীর যে বইটা, সেই বইটাই পড়ছিল। আর এদিকে দেখো আমার গোপালের পুজোও হয়ে গিয়েছে। তো গোপাল আর রাধাকৃষ্ণকে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো চলো আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।